ওং নম শিবায়। কন্যা রাশির জাতক জাতিকা উনিশ, কুড়ি ও একুশে জুন দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন কন্যা রাশির জাতকদের জন্য মিশ্র ফল দিতে পারে। কিছু ক্ষেত্রে যেমন ইতিবাচক অগ্রগতি হতে পারে, তেমনই কিছু ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতার প্রয়োজন হবে। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। উনিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র আপনার রাশির ষষ্ঠ বা সপ্তমভাবে গোচর করতে পারে, যা আপনার স্বাস্থ্য এবং সম্পর্ক উভয়কেই প্রভাবিত করবে। সামান্য শারীরিক অস্বস্তি অনুভব করতে পারেন, তাই নিজের যত্ন নিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। ধৈর্য ধরে কাজ করলে ফল ভালো হবে। প্রেম, প্রেমের সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করুন। সঙ্গীর প্রতি শ্রদ্ধাশীল হন। বিচার, আজ কোনো গুরুত্বপূর্ণ বিতর্ক বা সিদ্ধান্ত এড়িয়ে চলুন। নিজের মানসিক শান্তির ওপর জোর দিন। শুভ সংখ্যা পাঁচ, ছয়। শুভ রং সবুজ, ধূসর। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব অনুকূল দিন নয়। উপায়, গণেশের পূজা করুন এবং দুর্বা ঘাস নিবেদন করুন। বিশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ শুক্রের প্রভাব বৃদ্ধি পেতে পারে, যা আপনার আর্থিক এবং সামাজিক সম্পর্ককে প্রভাবিত করবে। আর্থিক উন্নতির যোগ আছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম প্রশংসিত হবে। পদোন্নতি বা নতুন কাজের সুযোগ আসতে পারে। আর্থিক লাভেরও সম্ভাবনা রয়েছে। প্রেম, প্রেমের সম্পর্কে উষ্ণতা বৃদ্ধি পাবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবন সুখের হবে। বিচার, সামাজিক মেলামেশা বাড়তে পারে। নতুন মানুষের সাথে পরিচিতি লাভের যোগ আছে। এটি ব্যক্তিগত উন্নতির জন্য সহায়ক হবে। শুভ সংখ্যা তিন, আট। শুভ রং হালকা নীল, সাদা। লটারি ভাগ্য, আজ লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য তুলনামূলকভাবে ভালো দিন। উপায়, মা লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহ শনি আপনার রাশির ওপর বা অষ্টমভাবে দৃষ্টি দিতে পারে, যা আপনাকে দায়িত্বশীল হতে এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে উৎসাহিত করবে। কর্মে ধীরগতি আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে। অধৈর্য না হয়ে ধৈর্যের সাথে কাজ করুন। কোনো চুক্তি বা নতুন প্রকল্পে স্বাক্ষর করার আগে ভালোভাবে যাচাই করুন। প্রেম, সম্পর্কে বিশ্বাস এবং ধৈর্য প্রয়োজন হবে। ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা না করে একে অপরের প্রতি সহানুভূতিশীল হন। বিচার, আজ আপনার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে নজর দিন। বিশ্রাম নিন। শুভ সংখ্যা চার নয়। শুভ রং বাদামি, গাঢ় নীল। লটারি ভাগ্য, লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র ফল, ঝুঁকি না নেওয়াই ভালো। উপায়, শনিদেবের মন্দিরে সরিষার তেল দান করুন এবং ওম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। দুস্থদের সাহায্য করুন। সাধারণ উপায় এই তিন দিনের জন্য। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। সকালে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন। গাছ লাগান এবং তাদের যত্ন নিন। গরু বা পাখিকে খাবার দিন। বিশেষ দ্রষ্টব্য, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলের তারতম্য হতে পারে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করার সুপারিশ করা হচ্ছে। ওং নমঃ শিবায়।